বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আগে দুই পর্বে জামাটি তৈরি করে দেখেছি, আজকে দেখাবো জামার এই বো তৈরি করা দেখাবো। আর এটা তৈরি করতে খুবই সহজ, দেখতে অনেক সুন্দর। তাছাড়া পিছন পাটে থাকবে এভাবে করে, এই যে এটা কিন্তু এক্সট্রা করে করা, যেহেতু বোতাম লাগাইনি এই জন্য বোঝা যাচ্ছে না। বোতামের ঘর আর বোতামের যে পাটটি থাকে সেটা এই যে বোতামের এ তৈরি করেছি, বোতাম রেখেছি কিন্তু আমার দুইটা ছিল না, এই জন্য লাগাতে পারিনি। তো এভাবে করে কিন্তু আমি দুইটা বোতামের ঘর করেছি। তো এই বোতামের পাটটি কীভাবে করেছি আর এই বোটি কীভাবে করেছি সেটাই আজকে তৈরি করে দেখাবো। কাজটি শুরু করব। আমাদের কাজ থাকবে একটি স্লিপ not করে নেওয়া। তো একটি স্লিপ not আমি এখানে করে নিলাম। আর এখানে আমাদের যে ডাবল ক্রুশগুলো রয়েছে, ফার্স্টে যে ডাবল ক্রুশ, ডাবল ক্রুশের উপরে যে স্টিচগুলো রয়েছে, ফার্স্ট কাজটা কিন্তু আমাদের এই স্টিচে করতে হবে। এই স্টিচের ভিতরে আমাদের প্রথম ডাবল ক্রুশটি করে নিতে হবে। তা প্রথম ডাবল ক্রুশ হিসেবে আমি তিনটি চেন দিয়ে নেব, আর তিনটি চেনকে অবশ্যই একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। এখন আমাদের যেটা করতে হবে, এখানে এই যে প্রত্যেকটি ডাবল ক্রুশ, এই যে একটি করে ডাবল ক্রুশ, প্রত্যেকটি একটি করে ডাবল ক্রুশের উপরে আমরা দুইটি করে ডাবল ক্রুশ করব। এই তো একটি ক্রুশ, একটি করে ডাবল ক্রুশের ঘরে আমাদের দুইটি করে ডাবল ক্রুশ করে নিতে হবে। এই যে পরবর্তী যে ডাবল ক্রুশ, সেখানেও আমরা দুইটি ডাবল ক্রুশ করে নেব। এটা হচ্ছে আমাদের বোতামের যে পার্টটি থাকে সেই পার্টটি তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে তেমন কোনো কাজ আর নাই, জাস্ট প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে আমাদেরকে দুইটি করে ডাবল ক্রুশ করে নিতে হবে। তাহলে বোতামের যে পার্টের যে ঘরটি সেটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে করে আমি এ পর্যন্ত অফ ক্যামেরায় কাজটি করে নেব। প্রত্যেকটি ডাবল ক্রুশের ঘরে এই যে দুইটি করে ডাবল ক্রুশ করে নেব, একটি ঘরে দুইটি করে ডাবল ক্রুশ করে নেব। লাস্ট ঘর পর্যন্ত কিন্তু আমি কাজটি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখাই, এই যে লাস্টের ঘরটি ছিল এখানে কিন্তু আমি একটি ডাবল ক্রুশের ঘরে দুইটি করে নিয়েছি। তো সে পর্যায়ে আমি এখানে যে একেবারে কর্নারে যে জায়গাটি ছিল সেখানেও একটি করে নিব। তাহলে এই জায়গার লাস্টে যে জয়েন্টের জায়গাটি হবে সেটা ফিনিশিংটা ভালো আসবে। এটা কিন্তু আমাদের মিডল ছিল, একেবারে মাঝের অংশ। তো এই একটা ডাবল ক্রুশ স্কিপ করে আপনারা খেয়াল করবেন, আমি পরবর্তী যে এই যে গ্যাপটি রয়েছে গ্যাপের এই ভিতর থেকে নিয়ে জাস্ট এখান থেকে আমি সুতাটা নিয়ে এখানে লক করে দিব। তাহলে আমাদের এই জয়েন্টটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এক্সট্রা একটি চেন আমি করে নেব, আরও একটু করে নেব যাতে ভালোভাবে এখানে লক হয়ে যায়। তো এই যে আমি একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন হয়েছে এই জায়গাটি। তো এটা কিন্তু আমি ভিতরের দিকে দিয়ে দিয়েছি, এটা আমাদের বোতামের যে পার্ট হবে সেটা দিয়ে দিয়েছি। আর এটা অলরেডি এই যে নিচের দিকে চলে গেছে, আর এটা এই যে উপরে চলে আসলো। তো এবার আমি উপরে যে বোতামের যে ঘরগুলো হবে সেটা করে নেব। তো এই সুতাটা আমি এখান থেকে কাট করে দিব।
আবারও আমরা ফার্স্টে একটি স্লিপ not করে নেব। এখন আপনারা খেয়াল করবেন, আবারও আমি এই যে এটা কিন্তু জয়েন করেছি এই জায়গাটায়, তো আমি ঠিক এই জায়গার থেকে আবার কাজটি শুরু করব। যে ঘরে আমি জয়েন করেছি ঠিক সেই ঘর থেকেই কাজটি শুরু করব। এখান থেকে আবারও আমি ফার্স্টে তিনটি চেন করে নিব, আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। আবারও এখানে যেখান থেকে আমরা প্রথমে বোতামের ঘরের কাজটি শুরু করেছিলাম ঠিক সেই ঘরে যেয়ে এভাবে করে আমরা এখানে জাস্ট জয়েন করে দিব। এটা জয়েন করে দিলাম। এখন আমরা এখান থেকে একই নিয়মে এই যে প্রত্যেকটি ডাবল ক্রুশের এখানে যে ফার্স্ট যে কর্নারটি ছিল এখানে আমি একটা করে নিব, তাহলে এই জায়গাটার ফিনিশিংটা ভালো আসবে। এবার আমাদের এই যে প্রত্যেকটি যে ডাবল ক্রুশ রয়েছে প্রত্যেকটি ডাবল ক্রুশের ঘরে যেয়ে আমাদেরকে দুইটি করে ডাবল ক্রুশ করে নিতে হবে। আগের রাউন্ডে যেভাবে করেছি বোতামের ঘর, ওটা ছিল বোতাম পাটের ঘর, আর এবার বোতামের ঘরটি তৈরি করতে হবে। বোতামের ঘর মানে বোতাম জয়েন্ট হবে যেটাতে, সেই পার্টটা ছিল। এবার আমি বোতাম তৈরি করব। তো এখানে এই যে প্রথমে আমি যেটা করছি প্রত্যেকটা ডাবল ক্রুশের উপরে দুইটি করে ডাবল ক্রুশ করে নিচ্ছি। তো এভাবে করে আমি আরও কিছু রয়েছে এ পর্যন্ত করে নিব। এই যে পুরোটা কিন্তু করে নিয়েছি। এখন আমাদের লাস্টে যেটা করতে হবে, এই যে লাস্টে এখানে যে স্টিচটা রয়েছে ফার্স্ট একেবারে চেনের যে স্টিচটা ছিল সেখান থেকে আমি একটি ডাবল ক্রুশ করে নিব, তাহলে কর্নারের যে ব্যালেন্স সেটা হয়ে যাবে। এখন এখানে একটি চেন দিয়ে আমি জাস্ট এভাবে ঘুরিয়ে নেব। পরবর্তী যে এই যে ঘরটি রয়েছে এখানে যে একটি সিঙ্গেল ক্রুশ করে নেব, করে নিয়েছি এই একটির উপরে একটি সিঙ্গেল ক্রুশ করে নিলাম, আর পরবর্তীতে দুইটি চেন করে দিলাম। আর তারপরে নিচে 1 2 দুইটি ডাবল ক্রুশ স্কিপ করে পরবর্তী ডাবল ক্রুশের উপরে যেও আমি একটি সিঙ্গেল ক্রুশ করে দিলাম। তো এভাবে করে আপনারা এখানে দুইটা তিনটা দিতে চাইলেও দিতে পারেন। আমি ঠিক মিডলে যে কয়টা আসে কাউন্ট করে নিই, তারপরে মিডলে একটি বোতামের ঘর করব। তো এখানে আমার 12টি মতন এসছে, করে নিলে আর কি কমপ্লিট হয়ে যাবে, মিডল হবে। তো এখানে আমি অলরেডি দুইটি করে নিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু আমি স্কিপ করছি না যাতে আপুরা সহজে বুঝতে পারেন। 3 4 5 6 7 8 9, 10, 10টি আমি করে নিয়েছি। এই যে এমন হয়েছে। তো আরও একটি করে নেব, 11টি করে নেব, যেহেতু মাঝে কিন্তু আমার দুইটি গ্যাপ যাবে। তো 11টি করে নিয়েছি। এখন আমি এখানে দুইটি চেন করব। বোতামের ঘর হিসাবে নিচের দুইটি, 1 2, দুইটি স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রুশের উপরে যেয়ে কিন্তু আবারও একটি আমি সিঙ্গেল ক্রুশ করে নিলাম। আর রাস্তার পাশে বাসা, যার জন্য অনেক বেশি সাউন্ড হয়, আপুরা অবশ্যই সাউন্ডগুলোকে স্কিপ করবেন। এই যে আবারও প্রত্যেকটি ঘরে কিন্তু আমি একটি করে সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। তো একেবারে কর্নার পর্যন্ত করে তারপর দেখা, একেবারে লাস্ট ঘর পর্যন্ত কিন্তু আমি কাজটি করে নিয়েছি। এবার আমি দেখাই আপুদেরকে, এখানে আমি একটি চেন করে নিলাম, নিয়ে এভাবে ঘুরিয়ে নেব। আর যেহেতু আমাদের এই ঘরটি কিন্তু আরেকটা রাউন্ড হবে, তো এখানে কিন্তু ফার্স্টে জয়েন্ট ছিল, এখানে আমি আরও একটি ঘর এভাবে করে আরেকটি ঘরের সঙ্গে আমি সুতাটি আটকে নিব, তাহলে এই জায়গাটার ফিনিশিংটা আরও বেশি ভালো আসবে। প্রথমে যে ঘরটি আমাদের আটকানো ছিল, তাছাড়াও আমি আরও একটি ঘরে আটকে নিলাম। এভাবে করে আমি আবারও প্রত্যেকটি সিঙ্গেল ক্রুশের উপরে একটি করে সিঙ্গেল ক্রুশ দিয়ে নিব। এই যে, তাহলে এই জায়গার যে ফিনিশিংটা সেটা কিন্তু অনেক সুন্দর এসছে, কোনো ফাঁকা অংশ নাই। যেহেতু সিঙ্গেল ক্রুশ আরও একটি করে আমি দিয়ে নিয়েছি, এই জন্য কিন্তু এই জায়গার ফিনিশিংটাও অনেক সুন্দর এসছে জয়েন করাতে। তো এভাবে করে আমি আরও একটি, সরি এই জায়গার স্লিপ স্টিচ হয়ে গেছে সিঙ্গেল ক্রুশের জায়গায়। তো এই তো, আর এখানে কেন আরও একটি ঘর আমি সিঙ্গেল ক্রুশ দিচ্ছি সেটাও আপুরা বুঝতে পারবেন, এটা দেওয়ারও কারণ আছে। কারণ আমাদের যে বোতামের ঘর দুইটা আমি করেছি, ওখানে কিন্তু একেবারেই একটি করেই মানে দুইটি চেন পড়েছে, একেবারেই সিঙ্গেল হয়ে গেছে। তো ওই জায়গাটা একটু মোটা করার জন্য কিন্তু আমি আরও একটি করে সিঙ্গেল ক্রুশ করে নিলাম। আর এই যে দুইটি চেনের ঘর রয়েছে, এখানে আমি দুইটি সিঙ্গেল ক্রুশ করে নিব, তাহলে বোতামের ঘরটি একটু মোটা হবে, এই যে এভাবে। তো সেমভাবে আমি আবারও কিন্তু বোতামের ঘর পর্যন্ত এভাবে করে প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রুশ করে নিব। আর আমার কাজগুলো আপুদের কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে আপুরা সবসময় আমার পাশে থাকেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সে আপুদের একেবারে মন থেকে অনেক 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 ধন্যবাদ। তো এই তো কথা বলতে বলতে এই যে লাস্ট ঘর পর্যন্ত কিন্তু আমি চলে এসেছি। আবারও সেই লাস্টে যে বোতামের ঘরটি ছিল, আর সেখানে যে আমি দুইটি সিঙ্গেল ক্রুশ করে দিলাম। লাস্ট যে এখানে যে লাস্ট স্টিচ ছিল সেখানে যে আমি সিঙ্গেল ক্রুশ না করে স্লিপ স্টিচ করে দিব, তাহলে এই জায়গাটার ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। এক্সট্রা একটা চেন করে নিব, সুতাটি কাট করে নেব। তা আপুরা এবার খেয়াল করেন যে কত সুন্দর হয়েছে বোতামের ঘরটি, আর এই জায়গাটাও কিন্তু ফিনিশিংটা খুবই খুবই সুন্দর এসছে। তো আমি একটু ভালো করে পাতিয়ে নিই এটা। এই যে আজান দিচ্ছে, পরবর্তীতে বাকিটা বলবো। জামাটার বোতামের ঘরের যে কাজটি ছিল সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই যে দুইটা বোতামের ঘর করেছি, এখানে আপুরা চাইলে তিনটাও দিতে পারেন। তো এখানে এই জায়গাটা ফিনিশিংটা কিন্তু অনেক অনেক সুন্দর এসেছে। আর এই যে এই সুতাটা পরবর্তীতে আমি ভিতরে হাইড করে দিব। তো এখানে এই যে এই পার্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই যে ভিতর পার্টটা এখানে আমরা বোতাম অ্যাডজাস্ট করব, আর এটা বোতামের ঘর। তো আমার কাছে হ্যাঁ এই বোতাম আর কি ছিল না, একটাই ছিল, তো আমি জাস্ট রেখে দেখাচ্ছি। নিচে এভাবে আমরা নর্মালি যেমন সুই সুতা দিয়ে বোতামগুলো লাগাই সেভাবে লাগাই নিব। আর এই যে বোতামটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এই ধরনের বোতামই আবার আমি এনে এখানে লাগিয়ে দেবো। এখন আমরা যেটা করব, সামনের সাইডে একেবারে সিম্পল হয়ে গেছে, তো সামনের সাইডে একটা এখানে বো তৈরি করে দিব। তাহলে যেহেতু বাচ্চাদের জামা এটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো বো তৈরি করতে আমি এখানে মেরুন কালারের সুতাটি নিব, যেহেতু এখানে সাদা আছে। ফার্স্টে একটি স্লিপ not এখানে আমি করে নিব। একটি স্লিপ not করে নিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9, 9টি চেন আমি এখানে করে নিয়েছি। এবার আমি এক্সট্রা 4টে করব। 1 2 3 4, তিনটি চেন একটি ডাবল ক্রোশ হিসেবে কাউন্ট করব, একটি চেন মাঝের স্পেস হিসাবে। এবার আমি এই যে 9 নম্বর যে চেনটি ছিল সেখানে আমি একটি ডাবল ক্রোশ করে নিব। আবারও একটি চেন করব, নিচ থেকে একটি চেন আমি স্কিপ করব, পরবর্তীতে আবারও একটি চেনের ভিতরে ডাবল ক্রোশ করে নিব। আবার একটি চেন, একটি স্কিপ, পরবর্তীটায় একটি ডাবল ক্রোশ, একটি চেন, একটি স্কিপ করে পরেরটাতে একটি ডাবল ক্রোশ। তো এখানে মোট আমাদের 5টি ডাবল ক্রোশ হবে, 1 2 3 4 5 6টি। এই যে আরেকটা করে নিলাম, এখানে যেয়ে পরবর্তীতে আরও একটি ডাবল ক্রোশ আমি করে নিব। এই যে এখানে আমাদের কিন্তু মোট 6টি ডাবল ক্রোশ হয়েছে। তো পরবর্তী রাউন্ডের জন্য প্রথমে একটি চেন করে নিয়ে এভাবে একটু ঘুরিয়ে নেব। একটি চেন আমার হয়ে গেছে, এখন আমি আরও তিনটে করব, একটি অলরেডি কমপ্লিট, 3 4। এবার সেমভাবে একই নিয়মে যে কয়টি ডাবল ক্রোশ আছে সেই কয়টি ডাবল ক্রোশের উপরে আমাদের একটি করে ডাবল ক্রোশ করতে হবে। এই যে আবারও একটি চেন, আবারও ডাবল ক্রুশের উপরে একটি ডাবল ক্রুশ। একই নিয়ম ফলো করে এখানে আমি মোট 15টি রাউন্ড করব। সেমভাবে মোট 15টি রাউন্ড করব। 15টি রাউন্ড করে আমি ফিরছি। এখানে আমি 14টি রাউন্ড কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে আমি ওই সময় দেখাতে ভুলে গেছিলাম, এখানে যখন চেনের জায়গাটা থাকবে তখন আমরা কিভাবে লাস্টে এসে জয়েন করব সেটা একটু দেখিয়ে দেবো। এখানে কিন্তু আমি এক্সট্রা একটা চেন নিয়ে নিয়েছি। আর এই যে মাঝে যেহেতু একটা স্পেস হিসাবে একটি চেন থাকবে, তো এই একটি চেন রেখে পরবর্তী চেনে কিন্তু আমাদের অবশ্যই এভাবে মাঝখান থেকে নিতে হবে। এই যে দুইটা পার্ট, একটা পার্টে এভাবে করে নেওয়া যাবে না, নিলে কিন্তু এই ফিনিশিংটা ভালো আসবে না। তো এই জায়গায় এই যে দুইটা পার্ট ধরে কিন্তু নিতে হবে। আবারও আমি কাছ থেকে দেখাই, এখানে কিন্তু এভাবে মাঝ থেকে এই যে দুইটা পার্ট, এখানে কিন্তু দুইটা পার্ট রয়েছে, এই দুইটা পার্ট ধরেই লাস্টে যে ডাবল ক্রুশটি থাকবে সেটা জয়েন করে দিতে হবে। তাহলে এই জায়গার যে ফিনিশিংটা সেটা ভালো আসবে। তো এখানে কিন্তু আমার 15টি রাউন্ডই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এক্সট্রা একটা চেন দিয়ে এই জায়গাটা একটু সুতা রেখে কাট করে দিব। এই তো আমি কিন্তু আরও একটা করে রেখেছি সেম নিয়মে, এই যে এখানেও কিন্তু 15টি রাউন্ড করে রেখেছি। তো এখন আমি যেটা করব, এখানে একটু সুতা রেখেছি, এই দুইটা মাথা, এই যে দুইটা কর্নার আমি একসঙ্গে করে জয়েন করে দেবো। তো এই দুইটা সুতা আগে আমি একসঙ্গে করে একটা গিট দিয়ে দিব, তারপরে কুশি কাটার সাহায্যে আমি এটা জয়েন করে নেব। এমনি নর্মাল সুই সুতা দিয়েও আপনারা করতে পারবেন, তাছাড়া কুশি কাটা দিয়েও আপনারা কিন্তু এটা জয়েন করে নিতে পারবেন। তো আমি এখানে কুশি কাটা দিয়েই করে নেব। ফার্স্টে একটি স্লিপ not আমি করে নেব, আর এই সুতাটা আমি এই বুনার ভিতরে দিয়ে দিব। তাছাড়া আপনারা এটা বুনেও, মানে ভিতর থেকে বুনে দিতে পারবেন, কাট করেও দিতে পারবেন। তো বুনে দিলে যেটা হবে যে আরেকটু সুতাটা হাইট ভালো হয়ে যাবে, মানে ভালোভাবে হাইট হবে। তো এই তো এই কর্নার থেকে আমি জাস্ট এখানে কিন্তু তেমন কিছু না, এই দুইটা মাথা আমাদেরকে জয়েন করতে হবে। স্লিপ স্টিচ করে করে আমি এখানে জয়েন করে নেব। এই যে প্রথমে একটি চেন করে নিলাম, প্রত্যেকটি ডাবল ক্রুশের ভিতরে যে এই যে এভাবে করে স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ বা সিঙ্গেল ক্রুশও করে নিতে পারেন আপনারা, জাস্ট এটা জয়েন করে দিতে হবে। অফ ক্যামেরায় করে নেব। লাস্ট ঘর পর্যন্ত আমি জয়েন করে নিয়েছি। এখন আমি এক্সট্রা এখানে একটি চেন করে দিলাম, আরও একটি চেন করে দিয়ে সুতাটি কাট করে নেব।
এই সুতাগুলো আমি সবগুলো ভিতর থেকে কিছুটা বুনে দিয়ে তারপর কাট করে দিব। সুতাগুলো ভিতর থেকে বুনে দিয়ে আমি হাইড করে দিয়েছি। তো আপনারাও সুতাগুলো হাইড করে দিবেন, কারণ সুতাগুলো দেখা গেলে কিন্তু বেশি একটা ভালো লাগবে না। তো এই যে এটা আমি জাস্ট এভাবে এখানে একটি সুতা দিয়ে আটকে নিব, এই যে। আর এক্সট্রা যেটা রয়েছে এটা আমি এই দুই সাইডের সুতাটিও আমি হাইড করে বুনে দিব ভিতর থেকে। আর এই যে বোটা থাকবে এটা আমি সুতা দিয়ে আটকে নিব, আর এই বোটা এর নিচ দিয়ে কিন্তু এভাবে করে থাকবে, জাস্ট এভাবে। যখন সেলাই করা হয়ে যাবে তখন কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি এটা একটু সুতা দিয়ে পেঁচিয়ে নেব। আপনারা চাইলে সুই সুতার মাধ্যমেও কিন্তু এটা করে নিতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু সেই আছে হ্যাঁ জয়েন্টের জায়গা। তো এভাবে করে আমি একটু ধরে জাস্ট সুতা দিয়ে একটু পেঁচিয়ে নেব, কয়েকটা পেঁচ দিলে কিন্তু এটা লক হয়ে যাবে। সুতাটা একটু কাট করে নেব। এটা আটকে নেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু চাইলে এভাবেও বসাই দিতে পারবেন। তা আমি নিচে আরেকটা এক্সট্রা যেহেতু দিচ্ছি, তো এভাবে এটা ধরে একসঙ্গে করে দুইটা এভাবে করে জামাটা একটু দেখাই, সুই সুতার সাহায্যে আমি লক করে দিব। এটাকে এখানে এভাবে করে, এই যে এভাবে করে সুই সুতার সাহায্যে আমি লক করে দিব, এই যে। তো আগে আমি এটা আর এটা একসঙ্গে করে একটু লক করে নিই। তা আমি নর্মাল সুই সুতা দিয়েও আপনারা করতে পারবেন। আমার যেহেতু কুশি কাটার সুই রয়েছে তো এটা দিয়ে করে নিব। এটা আগে একটু এটার সঙ্গে এভাবে জয়েন করে নেব, তারপরে এখানে লাগাবো, তাহলে সেটা বেশি সহজ হবে করতে। তো এটা একটু জয়েন করে নিই। এই তো বোটা লাগানোর পরে এটা কিন্তু ফাইনাল লুক। তা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। জামাটি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটাই ছিল জামার ফাইনাল লুক। আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাছাড়া এটা করতেও কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে শুধু উপরের এইটুকুও করে দিতে পারেন। তো এই তো ফাইনাল লুক। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।